বাঁশি মেরে দিয়েছে। প্রথমে আসছে মিনাকা ছোয়ানি শালাবোনায়, তারপরে আসছে ঘোলার বাজার আশিক, তারপর ঘাটকান্দা ভোলা। চারটে ঘোড়া রেসে রেসি, চারটে ঘোড়া রেসে রেসি, কে ওঠে লোকের ভিড়ে। আজকের দিনে আপনারা ঘোড়া দৌড় দেখছেন কাঁকুড়িয়া লক্ষ্মীপুরের মাঠ। তো এখান থেকে হবে আজকের দিনে ঘোড়া দৌড়ের রেস, উত্তর চব্বিশ পরগনা থানা, হাড়োয়া থানা। দেখা যাক আজকের দিনে এই মাঠে কে কে কেমন ভাবে স্থান অধিকার করতে পারে। প্রথম ঘোড়া নিশানা দেখাতে এলো মিনাকা ছোয়ানি শালাবোনাই। পরে নিশানা দেখাতে এলো হাসনাবাদ রাহান মিস্ত্রি,
আর ওটার পরিচয় তার বলতে হবে না।
হাসনাবাদ রাহান মিস্ত্রি নিশানা দেখাচ্ছে হাসনাবাদ রাহান মিস্ত্রি নিশানা রওনা নিল। পরে নিশানা দেখাতে এলো ভলে আয় আইনুল, ভলে আয় আইনুল ভাই নিশানা রওনা নিল। পরে নিশানা দেখাতে গেল কাকুরিয়া রাশিয়ান, অনেক ছোট ঘোড়া, নাম রেখেছে রাশিয়ান ভালোবেসে। পরে নিশানা দেখাতে এলো ভোলা, ঘাটকান্দার ভোলা
উপস্থিত আছেন মাননীয় ফরিদ জামাদার সাহেব,
নিশানা দেখাচ্ছে ঘাটকান্দা ভোলা,
খালেদ সাহেব,
যার জকি আছে মিজানুর। পরে আরো একটি বাচ্চা ঘোড়া ভাঁড় জয়াপুর নিশানা দেখাচ্ছে। পরে নিশানা দেখাতে এসছে নাগলা মিন্টু। পরপর দুটো ঘোড়া একই সাথে নিশানা দেখাচ্ছে,
আমাদের
নিশানা রওনা নিল নাগলা মিন্টু।
ইলিয়াস
পরে নিশানা দেখাতে এলো হাসনাবাদ সাদ্দাম,
আমাদের চোখে দেখা সেরা লোক।
হাসনাবাদ সাদ্দাম।
এখন আমরা মাইক্রোফোন তুলে দেব আমাদের জনপ্রিয় প্রধান।
পরে নিশানা দেখাতে এলো ঘোলার বাজার আশিক, নিশানা দেখাচ্ছে ঘোলার বাজার আশিক, স্টেশন নাম্বার ফোর। পরে নিশানা দেখাতে এসছে ঘাটকান্দা উলা, আধাত বাচ্চা ঘাটকান্দা উলা। পরে নিশানা রওনা নিল আফিউর নাখলা, স্টেশন নাম্বার এগারো। নিশানা দেখাতে এলো সন্টু বিশ্বাস ভাঁড়, নিশানা রওনা নিল সন্টু বিশ্বাস। দেখাতে এলো সোনপুর শাহাদ আলী। আজকের দিনে সব ছোট ছোট ঘোড়া, দুই একটা বড় ঘোড়া। দেখা যাক আজকের দিনে এখান থেকে কে প্রথম স্থান অধিকার করতে পারে। পরস্পর ঘোড়া স্টার্টিং পয়েন্টে প্রবেশ করছে, কিন্তু আজকের দিনে মিডিয়াম সাইজের ঘোড়া প্রতিটা ঘোড়া দেখতে পাবো। দেখা যাক আজকের দিনে এখান থেকে আট হাজার টাকা কে নিয়ে যেতে পারে। পরস্পর দাগ লাইনে প্রবেশ করছে, দেখা যাক কটা রাউন্ড হয়, কি হয়, বিস্তারিত সব কিছু জানাবো এই ভিডিওর মাধ্যমে। পরস্পর ঘোড়া স্টার্টিং পয়েন্টে প্রবেশ। আজকেরকার দিনে কাকুরিয়া লক্ষ্মীপুরের মাঠ, বারো থেকে তেরোটা ঘোড়া আজকের দিনে অংশগ্রহণ করতে এসছে।
দেখা যাক এই বারো থেকে তেরোটা ঘোড়ার মধ্যে থেকে আজকের দিনে কে প্রথম স্থান অধিকার করতে পারে। এই কাঁকুড়িয়া থেকে অনেকটাই মিডিয়াম সাইজের ঘোড়া আজকের দিনে এই মাঠে অংশগ্রহণ করেছে। আজকের দিনে সেই আবার বাঁশির শব্দ দেখতে পাবো। বেলের শব্দ হলে অনেকটাই ভালো হতো। আজকের দিনে ফের বাঁশির শব্দ দেখতে পাবো। এই বাঁশির শব্দ থেকে প্রতিটা ঘোড়া ছেড়ে দেওয়া হবে স্টার্টিং পয়েন্ট থেকে। দেখা যাক কতটা সময় নেয়। এই শুরু হতে চলেছে প্রথম রাউন্ডের রেস। পরস্পর ঘোড়া জকি উঠছে। কাউন্সিল এই মাত্র অ্যালাউন্স করলো যে এক বাঁশিতে প্রতিটা ঘোড়াকে ছাড়া হবে। এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা ওয়ার্ম আপ করে কাঁকুড়িয়ার মাঠে থেকে আজকের দিনে অনেকটাই ভালো ঘোড়া শালা বোনায়, ঘোলার বাজার আশিক আর ঘাটকান্দা ভোলা, এই তিনটে ঘোড়া আমরা দেখে থাকি অনেক সময় অনেকটা ভালো ফলাফল আনে অনেক মাঠে থেকে। দেখা যাক কতটা সময় নেয়। আজকের দিনে এই কাঁকুড়িয়ার মাঠে অনেকটাই ছোট ঘোড়া বেশিরভাগটা। দেখা যাক কতটা সময় নেয় প্রথম রাউন্ডে। আজকের দিনে আমরা দেখতে পাচ্ছি সেই বাঁশির শব্দ। বাঁশির শব্দ আমি সবসময় আপনাদের বলি, বাঁশির শব্দ ব্যবহার করলে অনেক ঘোড়া মালিক বুঝতে পারে না, সেই কারণে আমি সবসময় বলি যে বেলের শব্দ ব্যবহার করার জন্য। দেখা যাক এই কাঁকুড়িয়া লক্ষ্মীপুরের মাঠে থেকে প্রথম স্থান কে করতে পারে প্রথম রাউন্ডে। বারোটা ঘোড়া আজকের দিনে এই মাঠে অংশগ্রহণ করতে এসছে। দু একটা ঘোড়া শুধু এগোন পিছন করছে, বাকি ঘোড়া ধীরভাবে দাগ লাইনে দাঁড়িয়ে আছে। বাঁশি মেরে দিয়েছে, বাঁশি মেরে দিয়েছে। প্রথমে আসছে মিনাকা ছোয়ানি শালাবোনায় প্রথম স্থান। তারপরে কে আসে? তারপরে আসছে ঘোলার বাজার আশিক, তারপর ঘাটকান্দা ভোলা। পরস্পর ঘোড়ার প্রবেশ। তারপরে আরো একটি ঘোড়া, স্টেজ নাম্বার পাঁচ, পরে আরো একটি আদাত বাচ্চা দাঁড়িয়ে আর উলার। আর কেউ আসবে না, আর কেউ এলো না। এটা হলো প্রথম রাউন্ড শেষ। প্রথম স্থান অধিকার করলো মিনাকা ছোয়ানি শালাবোনায়। এই প্রথম রাউন্ডে দ্বিতীয় কে হচ্ছে সেটাও দেখাবো। দ্বিতীয় স্থান অধিকার করলো ঘোলার বাজার আশিক। এই রাউন্ডে তিন নম্বরে কে হয়েছে সেটাও দেখাবো আপনাদের। তিন নম্বর স্থান অধিকার করলো ঘাটকান্দা ভোলা, তিন নম্বর স্থান অধিকার করলো প্রথম হিটে। এবারে শুরু হতে চলেছে রাউন্ড টু। পরস্পর ঘোড়া দাগ লাইনে প্রবেশ করছে। শুরু হতে চলেছে রাউন্ড টু, দ্বিতীয় রাউন্ডের রেস। পরস্পর দাগ লাইনের মধ্যে প্রবেশ করছে। কতটা সময় নেয় দ্বিতীয় রাউন্ডটা। পরস্পর ঘোড়া জগি উঠে গেছে। শুরু হতে চলেছে রাউন্ড টু। পরস্পর ঘোড়া দাগ লাইনে ধরে রাখা যাচ্ছে না।
ঘোড়ার দাগ লাইনে ধরে রাখা যাচ্ছে না। দ্বিতীয় রাউন্ডে প্রতিটা ঘোড়ার জকি উঠে গেছে। এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা, এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা, আবারও দাগ লাইনে ফিরে আসতে হবে। আবারও সব দাগ লাইনে প্রবেশ করছে। আজকেকার দিনে কাঁকুড়িয়ার মাঠে বারোটা ঘোড়া অংশগ্রহণ করতে এসছে। আজকাল যে কটা মাঠ, প্রায় মাঠ দেখছি কাদা মাঠ।
ঘোড়া উত্তেজিত আছে, বেশি লাইনে দাঁড়াবে না, এদিক এদিক ওদিক এক হাত এক বেগত এদিক ওদিক থাকবে, আপনি বাঁশি দিয়ে দেবেন। ঘোড়া লাইনে দাঁড়ালে বাঁশি দিয়ে দেবেন।
কাউন্সিল থেকে অ্যালাউন্স করছে যে ঘোড়া একটু উনিশ বিশ হলে তুমি বাঁশি দিয়ে দেবে, কিন্তু অনেকটাই
ভাইরা দাঁড়িয়ে আছেন,
অনেকটাই এগোন পিছন। দাগ লাইনে নিয়ে যাওয়ার চেষ্টা চেষ্টা করছে প্রতিটা ঘোড়াকে দাগ লাইনে নিয়ে যাওয়ার জন্য দ্বিতীয় রাউন্ডের জন্য। অনেকটা এগিয়ে চলে আসছে প্রতিটা ঘোড়া। লাইন সোজা হচ্ছে না, লাইন সোজা হচ্ছে না, সেই কারণে বাঁশি মারছে না। যদি লাইন সোজা হয়ে যায়, হলো না, হলো না, হলো না। আবারও সব দাগ লাইনে প্রবেশ করছে। বাঁশি হাত দিয়ে আছে, বাঁশি মেরে দিয়েছে বলতে বলতে। মিনাকা ছোঁয়ানি শালাবোনায় প্রথম স্থান। পরে দুটো নিশানার মুখে রেশারেশি চাপাচাপি, কে উঠতে পারে? ঘোলার বাজার আশিক, ঘোলার বাজার আশিক। তারপরে এলো ঘাটকান্দার ভোলা, তারপর দাঁড়িয়া উলা আদ আদ বাচ্চা, পরে আরো একটি ঘোড়া। আর কেউ আসবে? শেষ দ্বিতীয় রাউন্ড। আবারও প্রথম স্থানে অধিকার করলো মিনাকা ছোঁয়ানি শালাবোনায় এই দ্বিতীয় রাউন্ডে। আর এই দ্বিতীয় রাউন্ডে কে দ্বিতীয় স্থান অধিকার করেছে সেটাও দেখাবো আপনাদের। দ্বিতীয় স্থান অধিকার করলো ঘোলার বাজার আশিক এই দ্বিতীয় রাউন্ডে। আর এই দ্বিতীয় রাউন্ডে তিন নম্বর স্থান অধিকার করেছে কে সেটাও দেখাবো আপনাদের। তিন নম্বর স্থানে অধিকার করলো ঘাটকান্দার ভোলা। দ্বিতীয় রাউন্ডে তিন নম্বর স্থান অধিকার করলো ঘাটকান্দা ভোলা। শুরু হতে চলেছে রাউন্ড থ্রি, শুরু হতে চলেছে রাউন্ড থ্রি। পরস্পর ঘোড়া জকে উঠে গেছে। বারোটা ঘোড়া আমরা দেখেছিলাম রেস করতে নেমেছিল প্রথম দিকে, এখন কটা ঘোড়া আছে দেখা যাক। এখন দেখা যাচ্ছে নটা ঘোড়া।
নটা ঘোড়া রেস করছে এখন, দেখা যাচ্ছে যে নটা ঘোড়া রেস করছে রাউন্ড থ্রি। আজকের দিনে হয়তো রাউন্ড ফোরও দেখতে পাবো এই মাঠে। দেখা যাক রাউন্ড ফোরও হয় আজকের দিনে। দেখো ঘোড়ার অ্যাকচুয়ালি ছোটা ছাড়া হয় প্রকৃত যে তিনটে করে রাউন্ড নিয়ে ছাড়া হয়। আমরা সব সময় সব মাঠে দেখে আসি, কোনো দুর্ঘটনার কারণে, কোনো কারণে, কিছু অসুবিধার কারণে একটা করে রাউন্ড বাড়ায়, একটা রাউন্ড হয়তো বাড়িয়ে দেয় যে চারটে রাউন্ড করে। কিন্তু এইদিকে আমরা প্রায় মেলায় দেখেছি যে চারটে করে রাউন্ড হয়, ঘোড়ার অ্যাকচুয়ালি ছুট হয় তিনটে রাউন্ড। আমি উত্তরের দিকে যতগুলো মেলা এসেছি বেশিরভাগ দেখেছি যে চারটে করে রাউন্ড ছাড়া হয়। দেখা যাক এই রাউন্ড থ্রিরে আজকের দিনে রাউন্ড থ্রির কে আবার প্রথম স্থান অধিকার করতে পারে, মিনাকা ছোয়ানি না ঘোলার বাজার আশিক। আজকের দিনে অনেকটাই ভালো পারফর্ম করছে ঘোলার বাজার আশিক আর মিনাকা ছোয়ানি শালা বোনায়। রাউন্ড থ্রি দাগ লাইনে দাঁড় করাচ্ছে না কেউ, আর দাগ লাইনে আর কেউ দাঁড় করছে না। রাউন্ড থ্রি আবারও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা, বাঁশি মেরে দিয়েছে। দেখো অনেকটাই দূরে প্রতিটা ঘোড়া, তখনই বাঁশি মেরে দিল। পরস্পর চারটে ঘোড়া রেষারেষি, চারটে ঘোড়া রেষারেষি, কে ওঠে লোকের ভিড়ে, কে কেমন স্থান উঠে অধিকার করলো বোঝা গেল না তো। মিনাকা ছোয়ানি শালা বোনায় পরপর দুবার প্রথম স্থান অধিকার করেছিল, আবার কিন্তু অনেকটা পিছনে পড়ে গেল। পরে আরো একটি ঘোড়া, অনেকটা ছোট হাইট, পরে আরো একটি ঘোড়া। তিন নম্বর রাউন্ড শেষ, স্থান অধিকার করলো তিন নম্বর রাউন্ডে ঘাটকান্দার ভোলা, যার জকি ছিল ছিল মিজানুর। শেষ নাম্বার কত মিজানুর একবার দেখিয়ে দাও। শেষ নাম্বার বারো, যার জকি ছিল মিজানুর, ঘাটকান্দার ভোলা তিন নম্বর রাউন্ডে প্রথম স্থান। এই তিন নম্বর রাউন্ডে দ্বিতীয় স্থান কোন ঘোড়াটা সেটাও দেখাবো আপনাদের। আবারও দ্বিতীয় স্থান অধিকার করলো, পরপর তিনটে রাউন্ড দ্বিতীয় স্থান অধিকার করলো ঘোলার বাজার আশিক। শেষ নাম্বার চার ঘোলার বাজার আশিক। আর হচ্ছে লাস্ট রাউন্ডের রেস, রাউন্ড ফোর। এই লাস্ট রাউন্ডে সাতটা ঘোড়া ছাড়া হবে, বাকি ঘোড়া আর এলো না লাস্ট রাউন্ডে। দেখা যাক লাস্ট রাউন্ডে আবার ওকে প্রথম স্থান অধিকার করতে পারে। আমি দূর থেকে নেবো এই লাস্ট রাউন্ডটা। বাঁশি মেরে দিয়েছে।
পাঞ্জাবাই, তুমি ফার্স্ট ঘোড়া ধরবে, এখানে চলে এসো।
কে আসে? প্রথমে আসছে ঘাটকান্দা ভোলা, তারপর আরো একটা, পরে আরো সব ঘোড়া লাস্ট রাউন্ডে হেঁটে হেঁটে প্রবেশ। শালা বোনাই, পরে আরো একটি ঘোড়া ফাইভ, পরে আরো একটি ভোলার বাজার আসি। এবারে আপনাদের জানাবো কাউন্সিলের রায়ে কে কেমন স্থান অধিকার করেছে। প্রথম স্থান নলপা ছোয়ানি শালাবোনায়, নলপা ছোয়ানি প্রথম স্থান অধিকার করলো। দ্বিতীয় স্থান তানিয়া মন্ডল ঘাটকান্দা, ঘাটকান্দা ভোলা ভাই দ্বিতীয় স্থান অধিকার করলো। পাঞ্জাদা তুলে দিচ্ছে প্রাইজ ঘোলার বাজার আশিক শাহিন গাজী হাসনাবাদ সাদ্দাম গাজী পঞ্চম স্থান।
নম্বর ঘোড়ার নাম্বার
পাঁচ নম্বর ঘোড়া, পাঁচ নম্বর ব্যাচ হাসনাবাদ সাদ্দাম গাজী তিন নম্বর স্থান অধিকার করলো ঘোলার বাজার আশিক
হাততালির মাধ্যমে।
গাজী হাসনাবাদ।
ঘোড়া নাম্বার ছয়,
ঘোড়া নাম্বার ছয় চতুর্থ স্থান অধিকার করেছে।